সম্প্রতি তিস্তা নদী রক্ষা আন্দোলনের জাগোবাহে তিস্তা বাঁচাই এর ব্যানারে তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় ও তিস্তা মেগা প্রকল্প অবিলম্বে বাস্তবায়নের দাবিতে রংপুরে গণপদযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই পদযাত্রা ও সমাবেশ উত্তরাঞ্চলের জনগণের দীর্ঘদিনের দাবির প্রতি নতুন করে আন্তর্জাতিক ও জাতীয় মনোযোগ আকর্ষণ করেছে। লালমনিরহাট সহ পাঁচটি জেলার হাজার হাজার মানুষ এই কর্মসূচিতে অংশগ্রহণ করে, যার মধ্যে কৃষক, শ্রমিক, শিক্ষার্থী ও বন্যা কবলিত জনগণ ছিল। তারা তিস্তা নদীর ন্যায্য পানির হিস্যা এবং তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়নের দাবি জানায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভারতের বিরুদ্ধে অভিযোগ করেছে যে তারা তিস্তা সহ চুয়ান্নটি অভিন্ন নদীর পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। তিস্তা নদীর পানি বন্টন ইস্যুতে বাংলাদেশ ও ভারতের মধ্যে বহু বছরের দ্বন্দ্ব রয়েছে। সাম্প্রতিক ঘটনাবলিতে এই ইস্যু নতুন করে আলোচনায় এসেছে, তবে এখনও কোনো চূড়ান্ত সমাধান হয়নি। তাই জনগণের এই আন্দোলনকে রাজনৈতিকভাবে কার্যকর করা এখন সময়ের দাবি। এর আগে গত মার্চে তিস্তা নিয়ে এই নদীর তীরে দুই দিন ব্যাপী ব্যাপক জনসমাবেশ থেকে দাবি উঠেছিল জাগো বাহে তিস্তা বাঁচাই। কিন্তু ভারত এই বিষয়ে কোনো বিবৃতি দেয়নি। তারা বাংলাদেশের মানুষের কোনো কথা এবং দাবি শুনতে চাচ্ছে না। এটা আন্তর্জাতিক নদী আইন অমান্য করার অপরাধ ও অপরের অধিকার কেড়ে নেওয়ার জন্য এক ধরনের চাতুরি। তিস্তার পানি বন্টন নিয়ে ভারত বাংলাদেশ গত চার দশকে একশো বিশটি মিটিং করেও কোনো সমাধান হয়নি, বরং ভারত বারবার ছলনা করে সময় ক্ষেপণ করেছে। এই অবস্থায় আবারও শুধু মিটিং করে আন্তর্জাতিক নদীর পানির ন্যায্য হিস্যা নিয়ে দর কষাকষি করা বোকামি নয় কি? তিস্তাপাড়ের মানুষ হতাশ হয়েছে বারবার, তাদের সাথে গোটা দেশের মানুষও হতাশ। তাদের হতাশা একেবারেই যৌক্তিক। একশো বিশটিরও বেশি মিটিং, শত শত আলোচনা, তবুও কোনো চুক্তিতেই পৌঁছাতে পারেনি বাংলাদেশ। এটা ইচ্ছাকৃতভাবে বাংলাদেশকে সময় ক্ষেপণের ফাঁদে ফেলে রাখার একটা কৌশল মাত্র। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে ভারত কি বাংলাদেশকে কখনো তিস্তার পানির ন্যায্য হিস্যা দেবে না? সংক্ষেপে ইতিহাস বলি। দু হাজার এগারো সালে একটি চুক্তির খসড়া তৈরি হয়েছিল, যেখানে বাংলাদেশকে প্রায় সাঁইত্রিশ শতাংশ এবং ভারতকে প্রায় বিয়াল্লিশ শতাংশ পানি দেওয়ার কথা ছিল। তবে পশ্চিমবঙ্গ রাজ্যের আপত্তির কারণে সেই চুক্তি সই হয়নি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিস্তা নদীর পানি ছাড়ার বিরোধিতা করেন, কারণ এই রাজ্যটি তিস্তার পানির উপর নির্ভরশীল।
এরপর থেকে বিভিন্ন সময় ভারত আশ্বাস দিলেও বাস্তবে কোনো চুক্তি হয়নি। দু হাজার পঁচিশ সালের প্রেক্ষাপটে ভারত বাংলাদেশ সম্পর্ক যে পর্যায়ে পৌঁছেছে, তাতে তিস্তার পানি বন্টন চুক্তি সুদূর পরাহত। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তিস্তার পানি বন্টন চুক্তি নিয়ে পুনরায় আলোচনার জন্য আগ্রহ প্রকাশ করেছে। এর মাঝে বাংলাদেশ তিস্তা নদী ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্পের জন্য চীনের সহায়তা চেয়েছে। চীনও এখন সহায়তার জন্য পুরোপুরি প্রস্তুত। এই প্রকল্পের মাধ্যমে নদীর পানি সংরক্ষণ ও ব্যবস্থাপনা উন্নত করা সহ বিভিন্ন দীর্ঘমেয়াদী পরিকল্পনা রয়েছে। তবে ভারতের পক্ষ থেকে চীনের এই সম্পৃক্ততা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে, যা প্রকল্পটির বাস্তবায়নে বিলম্ব ঘটাচ্ছে। তিস্তা নদীর পানি সমস্যা সাম্প্রতিক গণপদযাত্রার ফলাফল কী হতে পারে তা নিয়ে অনেক বিশ্লেষণ চলছে। তবে ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে পশ্চিমবঙ্গের আপত্তি এবং বাংলাদেশের চীনের সঙ্গে ঘনিষ্ঠতা এই ইস্যুকে আরও জটিল করে তুলেছে। প্রশ্ন হল, এই ইস্যুতে ভারতের ধীরগতির কারণ কি? কারণ হল রাজনৈতিক, আঞ্চলিক এবং কৌশলগত। এতে পশ্চিমবঙ্গের আপত্তি রয়েছে। তিস্তা নদী পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন, যদি বাংলাদেশকে পানি দেয়া হয় তবে পশ্চিমবঙ্গে কৃষিকাজ এবং পানির যোগানে বিপদ হবে। ভারতীয় সংবিধান অনুযায়ী নদীর পানি বন্টনের মতো বিষয়গুলো রাজ্যের সম্মতির ওপরও নির্ভর করে। তাই দিল্লির কেন্দ্রীয় সরকার চাইলেও পশ্চিমবঙ্গের মতামত উপেক্ষা করে একতরফা সিদ্ধান্ত নিতে পারছে না। বাংলাদেশ চীনের সঙ্গে তিস্তা প্রকল্পে বড় ধরনের সহযোগিতার চেষ্টা করছে। ভারত মনে করে এতে দক্ষিণ এশিয়ায় চীনের প্রভাব বাড়তে পারে, যা ভারতের নিরাপত্তার স্বার্থের জন্য হুমকি হতে পারে। তাই ভারত তিস্তা ইস্যুতে বাংলাদেশকে চীনের দিকে পুরোপুরি ঠেলে দিতে চায় না, আবার নিজেও এই মুহূর্তে কার্যকর সমাধান দিতে পারছে না। এমত অবস্থায় তিস্তাপাড়ের মানুষ শুধু আন্দোলন করে, হতাশা ব্যক্ত করে, হাত মুষ্টিবদ্ধ করে প্রতিবাদ চালালেই কাজ হবে না। বাংলাদেশের শুধু দিল্লির কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথা বললে হবে না, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং রাজ্য প্রশাসনের সঙ্গে সরাসরি যোগাযোগ বাড়াতে হবে। এর সাথে তিস্তা প্রকল্পের বিকল্প উদ্যোগ নিতে হবে। এখন শুধু প্রতিবাদ নয়, সরকারকেও আন্তর্জাতিক ও কূটনৈতিক অঙ্গনে নিয়মিত সক্রিয় থাকতে হবে। পদযাত্রা, মানববন্ধন ইত্যাদি যেন জাতীয় ঐক্যের ইস্যু হিসেবে প্রতিষ্ঠিত হয়। এতে ভারতের কাছে এটি স্পষ্ট হবে যে এটি শুধু বাংলাদেশের সাধারণ মানুষেরও মৌলিক দাবি নয়, বরং অন্তর্বর্তী সরকারেরও দাবি। তিস্তা ইস্যুতে বাংলাদেশের দর কষাকষির কৌশল কেমন হওয়া উচিত তা নিয়ে মতামত জানতে সেমিনার করা উচিত। এই জন্য মাল্টিপল চ্যানেল কৌশল নিতে হবে।
শুধু কূটনৈতিক আলোচনায় না থেকে বাংলাদেশ আন্তর্জাতিক মিডিয়া, গবেষণা সংস্থা, পরিবেশবাদী সংগঠন, জাতিসংঘ ইত্যাদির মাধ্যমে তিস্তা ইস্যু তুলে ধরতে হবে। এটা ভারতকে আন্তর্জাতিকভাবে চাপে ফেলতে পারে। তিস্তায় কৌশলগত বিষয়ে পদক্ষেপের জন্য আমাদের তাহলে কি করা উচিত? আমাদের কাজ হবে নিজস্ব পানি ব্যবস্থাপনা উন্নত করে নিজেদের শক্তি বাড়ানো, আন্তর্জাতিক আদালতে মামলা করা, Permanent Court of Arbitration the Hague, বিশ্ব মিডিয়া ব্যবহার করে ভারতকে চাপ দেওয়া, বন্ধুত্বপূর্ণ দেশগুলিকে যেমন চীন, ইউরোপ, তুরস্ক এবং মালয়েশিয়াকে কাজে লাগিয়ে আন্তর্জাতিক চাপ তৈরি করা, প্রতিটি কূটনৈতিক বিনিময়ে তিস্তা ইস্যু জোরালোভাবে তোলা এবং সুবিধার বিনিময়ে শর্ত চাপানো। নতুন বাংলাদেশের তরুণেরা যে অবিচার দেখছে, তারা সেসবের বিরুদ্ধে একটা গর্জে ওঠা উত্তর চাচ্ছে। কিন্তু শুধু হাতের মুষ্টি তুললেই বিজয় আসে না, মুষ্টির সাথে মাথা এবং মেধারও সুষ্ঠু প্রয়োগ করতে হবে। পানির অধিকার মানুষের মৌলিক অধিকার, এটার বাস্তবায়ন করা বাংলাদেশের দাবি। বাংলাদেশের কূটনৈতিকদের লক্ষ্য হবে বিশ্ব মিডিয়ায় তিস্তা ইস্যুকে প্রধান আলোচনা হিসেবে দাঁড় করানো। একইভাবে জাতিসংঘ, বিশ্বব্যাংক ইত্যাদি আন্তর্জাতিক সংস্থাগুলোকে এই ইস্যুতে জড়িয়ে ফেলতে হবে। তবেই তিস্তা প্রকল্প দ্রুত বাস্তবায়ন হবে এবং বাংলাদেশ অর্থনৈতিকভাবে এগিয়ে যাবে। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আশা করছি। Unique Bangladesh চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও পেয়ে যান সবার আগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।